ভক্ত বাবা বিশ টাকা দান করলো বাবা, তুমি তার মনে আশা পূরণ করো বাবা। বাবা তোমার এক ভক্ত বাবা দশ টাকা দান করলো বাবা, তুমি তার মনে আশা পূরণ করো বাবা। জয় বাবা ভোলা মহেশ্বর, জয় বাবা ভোলা মহেশ্বর।
হ্যাঁ, আপনাকেও নেবো, সামনে আসেন।
জয় বাবা ভোলা মহেশ্বর, জয় বাবা ভোলা মহেশ্বর। তোমার এক ভক্ত বাবা একশো টাকা দান করলো বাবা, তোমার এক ভক্ত বাবা পঞ্চাশ টাকা দান করলো বাবা, তুমি তার মনে আশা পূরণ করো বাবা। যে সকল ভক্তবৃন্দ মানুষা দেবেন দান করলো বাবা, তুমি তার মনের আশা পূরণ করে দিও বাবা। তোমার এক ভক্ত বিশ টাকা দান করলো, তার লেখাপড়ায় ভালো করে বাবা। তোমার আর এক ভক্ত বাবা বিশ টাকা দান করলো বাবা, তুমি তার মনে আশা পূরণ করো বাবা। তোমার এক ভক্ত বাবা তিরিশ টাকা দান করলো, তার জন্য একটা
আর এক ভক্ত বিশ টাকা দান করলে বাবা, পঞ্চাশ টাকা দান করলে বাবা, দুই টাকা আর এক ভক্ত বিশ টাকা দান করলে বাবা, আর এক ভক্ত একশো টাকা দান করলে বাবা, আর এক ভক্ত পঞ্চাশ টাকা দান করলে বাবা, আর এক ভক্ত বিশ টাকা, আর এক ভক্ত চল্লিশ টাকা।
টাকা দান করলো। তোমার আর এক ভক্ত বাবা বিশ টাকা দান করলো বাবা, তুমি তার লেখাপড়ায় ভালো করে দিও বাবা। কণিকা সাহা, কণিকা সাহা আপনাকে মাইকের সামনে খুঁজছে, সে মাইকের সামনে খুঁজছে, নগর নগরের এক মহিলা খুঁজছে, আপনি মাইকের সামনে দয়া করেন বাবা। তোমার এক ভক্ত বাবা, ভক্ত বাবা বিশ টাকা দান করলো বাবা, তুমি তার মনে আশা পূরণ করো বাবা। বাবা তোমার এক ভক্ত বাবা দশ টাকা দান করলো বাবা, তুমি তার মনে আশা পূরণ করো বাবা। জয় বাবা ভোলা মহেশ্বর, জয় বাবা ভোলা মহেশ্বর। সন্তান নিয়ে শেষ কথা সন্তান পাশ করতে পারে বাবা। জয় বাবা ভোলা মহেশ্বর। বাবা তোমার এক তোমার এক ভক্ত বাবা পঞ্চাশ টাকা দান বাবা, তোমার এক ভক্ত বাবা পঞ্চাশ টাকা দান করে বাবা, বাবা শুরু হবে, যার জন্য বিশ মিনিট আপনাদেরকে অপেক্ষা করতে হবে বাবা। তোমার এক ভক্ত একশো টাকা দান করলো বাবা, তার মনে আশা পূরণ করো বাবা। তোমার এক ভক্ত বাবা একশো টাকা দান করলো বাবা। সুনীল সরকার সোনাহারা সে পাঁচশো টাকা দান করলো বাবা, তার মনে আশা পূরণ করো বাবা। বাবা তোমার এক ভক্ত বাবা ষাট টাকা দান করলো বাবা, তুমি তার মনে আশা পূরণ করো বাবা। না এরকম দান করলো বাবা, তুমি তার মনে আশা পূরণ করো বাবা। তোমার এক ভক্ত বাবা দশ টাকা দান করলো বাবা, তুমি তার মনে আশা পূরণ করো বাবা। জয় বাবা ভোলা মহেশ্বর। দেড়শো টাকা দান করলো বাবা, তুমি তার মনে আশা পূরণ করো বাবা। জয় বাবা ভোলা মহেশ্বর, জয় বাবা ভোলা মহেশ্বর। বাবা তোমার এক ছোট্ট ভক্ত বাবা, তোমার এক ছোট্ট ভক্ত বাবা দুশো টাকা দান করলো বাবা, তুমি তার লেখাপড়া ভালো করে দিও বাবা। জয় বাবা ভোলা মহেশ্বর, জয় বাবা ভোলা মহেশ্বর। বাবা তোমার আর এক ভক্ত বাবা দুশো বিশ টাকা দান করলো বাবা, তোমার আরেক ভক্ত বিশ টাকা দান করলো বাবা, তুমি তার মনে আশা পূরণ করে বাবা। বাবা জয় বাবা ভোলা মহেশ্বর। বাবা তোমার এক ভক্ত বিশ টাকা দান করলো বাবা, তুমি তার মনে আশা পূরণ করে বাবা। তার আপনার ছেলে বাবা তোমার এক ভক্ত বিশ টাকা দান করলো বাবা, তোমার এক ভক্ত বাবা একশো টাকা দান করলো বাবা, তার মনে আশা পূরণ করে বাবা। তোমার আরেক ভক্ত বাবা দান করলো বাবা।